এক নজরে পাঁচ প্রকার সেন্টেন্স চেনার উপায়। এখন কথা হচ্ছে আমাদের তো সেন্টেন্স আর টেন্সটা খুব ভালো করে জানা লাগবে, কারণ সেন্টেন্স আর টেন্স অনুযায়ী পরিবর্তন হবে সবকিছু, সেন্টেন্স আর টেন্স অনুযায়ী সবকিছু পরিবর্তন হবে। তো প্রথমত আমরা সেন্টেন্সটা চিনবো, যে সেন্টেন্সটা আমরা শুধু চিনলেই হবে। তো আমরা খুব সহজে চিনবো, এই টেবিলটা জাস্ট একটু মাথায় রাখবো তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। স্ক্রিনশট দেওয়ার দরকার নেই, আমি স্লাইডটা দিয়ে দিব। ওকে, স্লাইড দেখে দেখে নোট করে নিবা। তো সেক্ষেত্রে পাঁচ প্রকার সেন্টেন্স তোমরা জানো, পাঁচ প্রকার সেন্টেন্স রয়েছে বা সেন্টেন্স তিন প্রকার। আচ্ছা, তো পাঁচ প্রকার, প্রথমটা হচ্ছে তোমার অ্যাসার্টিভ সেন্টেন্স, মানে বর্ণনামূলক বাক্য, অ্যাসার্টিভ সেন্টেন্স বা বর্ণনামূলক বাক্য। আচ্ছা, বর্ণনামূলক বাক্য বলতে মানে নর্মাল যে ধরনের বাক্য, আমি ভাত খাই, সে স্কুলে যাই, আমার মা কোরআন শরীফ পড়ে, আমরা খেলা করি, তারপরে কি আমি পড়াশোনা করি, আমি আমি স্কুলে যাব, স্কুলে যাব না, মানে নর্মাল যে ধরনের বাক্য, যেসব বাক্য কোনো প্রশ্নবোধক বাক্য না, কোনো প্রশ্ন নেই, যেসব বাক্য দ্বারা কোনো দোয়াও করা হয় না, আশা আকাঙ্ক্ষা বা হচ্ছে তোমার কি বলে আহ কি বিস্ময় প্রকাশ করা হয় না, ঠিক আছে, এই ধরনের বাক্য, নর্মাল বাক্য হচ্ছে তোমার অ্যাসার্টিভ সেন্টেন্স। তো এটা চেনার সহজ উপায় হচ্ছে একটা বাক্যের নর্মাল গঠন প্রণালী। একটা বাক্যের নর্মাল স্বাভাবিক গঠন প্রণালী কি? একটা বাক্যের স্বাভাবিক গঠন প্রণালী হচ্ছে যে একটা বাক্যে প্রথম সাবজেক্ট থাকে, তারপর ভার্ব থাকে, তারপর অবজেক্ট থাকে। একটা বাক্যের নর্মাল একদম বেসিক গঠন প্রণালী। তো অ্যাসার্টিভ সেন্টেন্সের চিনবো আমরা কি হবে, একটা বাক্যের নর্মাল গঠন প্রণালী অনুযায়ী, ঠিক আছে। দেখো সাবজেক্ট ভার্ব অবজেক্ট, সহজ। তো কোনো বাক্য কোনো বাক্য যদি আমরা দেখি, কি দেখি, কোনো বাক্য যদি আমরা দেখি যে সাবজেক্ট দ্বারা শুরু হয়েছে, কি দ্বারা শুরু হয়েছে, সাবজেক্ট দ্বারা, তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্স। এক কথা এটা মাথায় রাখলে হবে, কোনো বাক্য সাবজেক্ট দ্বারা শুরু হয়েছে তাহলে সেটা অ্যাসার্টিভ সেন্টেন্স। সাবজেক্ট প্রথমে থাকবে, যেমন I eat rice, তাহলে আই এই যে সাবজেক্ট দ্বারা শুরু হয়েছে, তাহলে এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। ওকে, আচ্ছা, এবার হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ মানে কি? প্রশ্নবোধক বাক্য, মানে যে বাক্য দ্বারা প্রশ্ন করা হয়, what are you doing, তুমি কি করছো, when will you go home, তুমি কখন বাসায় যাবে, তারপরে কি have you had your breakfast, তুমি কি তোমার ব্রেকফাস্ট করেছো, সকালে নাস্তা করেছো, লাইক this one. ওকে, এই ধরনের বাক্য। সো শেষে প্রশ্ন, এটা চেনার উপায়, শেষে একটা প্রশ্নবোধক বাক্য, যে সকল বাক্যের শেষে দেখবা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে সেটা অ্যাসার্টিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স হিসেবে তুমি ধরে নিবা, ঠিক আছে। আচ্ছা, আর এই একটা জিনিস হচ্ছে তোমার এই সেন্টেন্সগুলো খুবই সহজ, আবার অনেক সময় কি হয়, ঢাকা ইউনিভার্সিটির পর পর দুই বছর সেন্টেন্স থেকে প্রশ্ন এসেছে, নিচের কোনটা কোন সেন্টেন্স, নিচের বাক্য মানে এই প্রশ্নের লিখিত উল্লেখিত বাক্যটা কোন সেন্টেন্স। তো অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে কনফিউজড হয়ে যায়, কিন্তু এই যে চিহ্নগুলো যদি কেউ মেনটেন করে তার কখনো সেন্টেন্স চিনতে ভুল হবে না। সো এটা কিন্তু সামনে কাজে লাগবে তোমাদের। সো এখন থেকে একটু দেখে নাও ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স জিনিসটা কি? ইম্পারেটিভ সেন্টেন্স জিনিস হচ্ছে, ইম্পারেটিভ সেন্টেন্সটা হচ্ছে অনুজ্ঞাসূচক। অনুজ্ঞা শব্দের মধ্যে অনেক কিছু আছে, অনুজ্ঞা মানে আদেশ, নিষেধ, অনুরোধ, ঠিক আছে।
আদেশ, নিষেধ, অনুরোধ সবকিছুকে বোঝায়, প্রার্থনা সবকিছুকেই বোঝায় হচ্ছে তোমার কি অনুজ্ঞা, ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স দ্বারা আদেশ করা হবে, অনুরোধ করা হবে, তারপর হচ্ছে তোমার পরামর্শ দেওয়া হবে, নিষেধ করা হবে, সবকিছুই করা হবে, ঠিক আছে? আচ্ছা, এটা চেনার উপায় কি? এটা চেনার উপায় হচ্ছে ভার্ব দ্বারাই বাক্যটা শুরু হবে। ভার্ব দ্বারা কি কখনো বাক্য শুরু হয়? হুম, একটা বাক্য, একটা বাক্য মানে একটা ভার্বে একটা বাক্য হতে পারে, একটা ভার্বে একটা বাক্য হতে পারে। যেমন আমি বললাম কি গো, যেমন বললাম গো, তার মানে কি যাও, এটা একটা বাক্য, ঠিক আছে? এটা একটা বাক্য। কিন্তু ভার্ব বাদ দিয়ে তুমি কখনো সেন্টেন্স তৈরি করতে পারবে না। তুমি বলতে পারবে না যে হচ্ছে হি কি he to school, S C H double L, এখানে অনেকগুলো তিনটা শব্দ রয়েছে এখানে, কিন্তু এটা একটা বাক্য হয় নাই। ভার্ব ছাড়া কখনো বাক্য হবে না, ভার্ব মাস্ট, ঠিক আছে? ভার্ব ছাড়া কখনো বাক্য হবে না, এবং একটা ভার্ব দ্বারা একটা বাক্য হতে পারে, যেমন গো, স্টাডি, ভালো পড়াশোনা করো, এরকম আর কি, ঠিক আছে? তো ইম্পারেটিভ সেন্টেন্স জিনিসটা হচ্ছে ভার্ব দ্বারাই বাক্য শুরু হয়, ভার্ব দ্বারাই বাক্য শুরু হয়। তো তখনই তুমি দেখবা ভার্ব দ্বারাই কোনো বাক্য শুরু হচ্ছে, সেটা হচ্ছে তোমার ইম্পারেটিভ সেন্টেন্স, ঠিক আছে? ইম্পারেটিভ সেন্টেন্স। আচ্ছা, আরেকটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে লেট দ্বারা শুরু হওয়া। লেট দ্বারা শুরু হওয়া মানে ইম্পারেটিভ সেন্টেন্স। কোনো সেন্টেন্স যদি ভার্ব দ্বারা শুরু হয়, লেট দ্বারা শুরু হয়, চোখ বুজে ইম্পারেটিভ সেন্টেন্স, কোনো সন্দেহ নেই, ঠিক আছে? আচ্ছা, এরপরে যেমন উদাহরণ দিতে পারি আমি যে let me let me let me go there, T H E R E there, let me go there, আমাকে, let me আমাকে দাও, গো যেতে, দেয়ার আমাকে সেখানে যেতে দাও, let me go দেয়ার আমাকে সেখানে যেতে দাও। আচ্ছা, let him go তাকে যেতে দাও, let him come in তাকে আসতে দাও, ওকে, এরকম টাইপ আর কি। চলো এরপর আরো হতে পারে let's play football, চলো ফুটবল খেলি, কাইন্ড অফ let দ্বারা শুরু হলে ইম্পারেটিভ সেন্টেন্স। আচ্ছা, সেন্টেন্সগুলো চিনো, এটার বিস্তারিত জানার কোনো দরকার নেই, সেন্টেন্সটা চিনলে হচ্ছে জাস্ট। আচ্ছা, এরপর হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ সেন্টেন্স মানে প্রার্থনা সূচক বাক্য, মানে যে সকল বাক্য দ্বারা দোয়া করা হয়, প্রার্থনা করা হয়। যেমন তুমি কারোর জন্য দোয়া করলা, যে তুমি তোমার বন্ধুর জন্য দোয়া করলা, না আল্লাহর কাছে তুমি তোমার মা বাবার জন্য দোয়া করলা, আল্লাহ তুমি আমার মা বাবাকে অনেকদিন বাঁচিয়ে রাখো, তোমার নিজের জন্য দোয়া করলা, আল্লাহ তুমি আমাকে পরীক্ষায় এ প্লাস দিও, এগুলো সব দোয়া করতেছো না, এগুলো সব অপটেটিভ সেন্টেন্স। এখন এটা আমরা কিভাবে চিনবো? এটা হচ্ছে কোনো বাক্য যদি মে আর লং দ্বারা শুরু হয়, কি দ্বারা শুরু হয়? মে এবং লং দিয়ে শুরু হয়, তাহলে সেটা হচ্ছে আমাদের অপটেটিভ সেন্টেন্স। একদম সহজে চেনার উপায়, এর বাইরে থেকে কখনোই হবে না, ঠিক আছে? এবার এক্সক্লেমেটরি সেন্টেন্স মানে বিস্ময় সূচক বাক্য। এক্সক্লেম বলে না, এক্সক্লেম, এক্সক্লেম শব্দের অর্থ হচ্ছে বিস্ময় প্রকাশ করে, এক্সক্লেম, ঠিক আছে? তো এক্সক্লেমেটরি মানে হচ্ছে বিস্ময়সূচক বাক্য, মানে যে বাক্যে হচ্ছে তোমার একটা কি বলে, যে বাক্য দ্বারা বিস্ময় প্রকাশ করা হয়, আশ্চর্যজনক কিছু প্রকাশ করা, আশ্চর্যজনক কিছু একটা দেখে বিস্ময় প্রকাশ করা। এখন সেই বিস্ময়টা হতে পারে তোমার আনন্দের, আবার দুঃখের হতে পারে, আনন্দের হতে পারে, দুঃখের হতে পারে। তুমি একটা সুন্দর ফুল দেখলা, দেখে বললা কি what a beautiful flower, what a beautiful flower it is, এটা কি সুন্দর না একটা ফুল, কি সুন্দর একটা ফুল, ঠিক আছে? এটা আবার তুমি হচ্ছে এরকম বলতে পারো, ধরো হচ্ছে কি বলে, আচ্ছা আবার তুমি বলতে পারো hurrah you have won the game, যে আমরা হচ্ছে কি মানে আমরা হচ্ছে কি গেমটা জিতেছি, খেলায় জিতেছি। আবার তোমার হতে পারে দুঃখের, অবশ্য দুঃখেরটা এভাবে আসে না, সেটা না বুঝলেও হয়। দুঃখেরটা বোঝার ক্ষেত্রে তুমি দেখবে অ্যালাস আছে কিনা, অ্যালাস অ্যালাস এরকম একটা চিহ্ন থাকবে, এটা মানে হচ্ছে হাই হাই, হ্যাঁ, alas we have lost the game, আমরা আমাদের গেমটা হেরেছি, হেরেছি, আমরা গেমে আমাদের খেলায় আমরা হেরে গিয়েছি, ঠিক আছে, এরকম আর কি। সো এক্সক্লেমেটরি সেন্টেন্স দ্বারা তোমার হচ্ছে বিস্ময় প্রকাশ করা হয়। তো জাস্ট এটা বোঝালাম আর কি, বিষয়টা আনন্দের হতে পারে, যেমন what a beautiful flower it is, এটা কি সুন্দর একটা ফুল। আবার alas we have all lost the game, আমরা খেলায় হেরে গিয়েছি। এখন এটা চিনবা কিভাবে? কোনো বাক্যের শেষে যদি বিস্ময়সূচক চিহ্ন থাকে, এই যে এই চিহ্নটা থাকবে, বিস্ময়সূচক চিহ্ন বলে এটাকে। কোনো বাক্যের শেষে এটা থাকা মানে সেটা হচ্ছে এক্সক্লেমেটরি চিহ্ন বা বিস্ময়সূচক বিস্ময়সূচক বা এক্সক্লেমেটরি সেন্টেন্স। বুঝতে পেরেছো?